আসসালামু আলাইকুম। এখন আমরা শিখব Lesson eighteen, অধ্যায় আঠারো। অধ্যায় আঠারো তথ্য সংস্কৃতি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ওয়ার্ড বাই ওয়ার্ড আর ভালো করে বোঝার চেষ্টা করবেন। তো লেসন আঠারোতে বলা হয়েছে যে থেজুং খিউথুং পরিবহন বা গণপরিবহন ইয়ুং ব্যবহার বাংবব পদ্ধতি, খিউথুং বি পরিবহন ভাড়া খিউলজে পরিশোধ, খিউথুং বিনন পরিবহন ভাড়া খিউথুং কাদু পরিবহন কার্ড ফিউ টিকিট হিয়নগুম উরো নগদ টাকা দিয়ে খিউলজে হালসু ইসুমিদা পরিশোধ করা যায়। খিউথুং সুদানে পরিবহন পরিবহনের মাধ্যম তারস অনুযায়ী খিউলজেরুল পরিবহন ভাড়া হানুন ভাংববে তারমৃদা পরিশোধ করার পদ্ধতি ভিন্ন। খিথুং খাদো পরিবহন কার্ড, খিউথুং খাদো পরিবহন কার্ড, পরিবহন কার্ডটা আপনারা কোথায় কোথায় ব্যবহার করতে পারবেন? এটা হচ্ছে বসু বাস, জিহাছল পাতাল ট্রেন, ট্যাক্সি ট্যাক্সি। ফিও টিকিট, টিকিট কোথায় কোথায় ব্যবহার করতে পারবেন? সিনে সিটি বাসে, খসু বসু অন্তর্নগর বাসে, বিহেঙ্গি বিমান, বিয়ে জাহাজ বা নৌকাতে। হিয়নগুম নগদ টাকা, নগদ টাকা আপনারা কোথায় কোথায় ব্যবহার করতে পারবেন? সেটা হচ্ছে বসু বাস, ট্যাক্সি ট্যাক্সিতে। এবার হচ্ছে খিউথুং খাদু পরিবহন কার্ড খুইপ ক্রয় গোয়া এবং সুংজন রিসার্চ। কোথা থেকে এই খিউথুং কার্ড বা পরিবহন কার্ডটি আপনারা ক্রয় করতে পারবেন এবং রিসার্চ করতে পারবেন। খিউথুং কাদু পরিবহন কার্ড খুয়ব ক্রয়, পরিবহন কার্ডটা আপনারা কোথা থেকে কিনতে পারবেন? জিয়াসলিয় কিনা পাতাল ট্রেন স্টেশন অথবা বসু জংরিয়জাং বাস স্টপেজ মেজম ছোট দোকান, ফিনিজম চব্বিশ ঘন্টা খোলা দোকান এসো থেকে খিউথুং কাদু পরিবহন কার্ড খুয়ব গোয়া ক্রয় এবং সুংজনি রিসার্চ খানুং হামিদা সম্ভব। মেজুম ছোট দোকান, ফিউনিজম চব্বিশ ঘন্টা দোকান খোলা দোকান। তারপর হচ্ছে যে খিউথুং খাদু পরিবহন কার্ড সুংজন রিসার্চ, আমরা আগেরটা জানলাম যে ক্রয় করা, এবার হচ্ছে রিসার্চ করা। জিয়াচলীয় পাতাল ট্রেন স্টেশন, জিয়াচলীয় পাতাল ট্রেন স্টেশন থেকে খিউথুং কাদু পরিবহন কার্ড সুংজন সুংজন গিরুল সাজাসেও সুংজন জিরুল রিসার্চ করার সুংজন গিরুল রিসার্চ করার মেশিন সাজাইও খুঁজুন। খিউথুং কাদরুল পরিবহন কার্ড উল্লে উঠিয়ে নুসেও রাখুন। সুংজন কয়েল খুমেগুল সুংজন খুমেগুল। কত টাকা রিচার্জ করবেন? সন্থেক হাসেও বা নির্ধারণ করুন বা পছন্দ করে সিলেক্ট করুন। খুমেগুল খিউলজে হাসেও টাকা পরিশোধ করুন। খুমেগুল খিউলজে হাসেও টাকা পরিশোধ করুন। এটা হচ্ছে নিয়ম, আপনি কিভাবে রিচার্জ করবেন, আর এটা হচ্ছে কিভাবে ক্রয় করবেন। তো এই ছিল আমাদের লেসন এইটিন, অধ্যায় আঠেরো। এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ভালো করে ওয়ার্ড বাই ওয়ার্ড শিখবেন। আসসালামু আলাইকুম।